ক্লাচ, কোন পাশে গিয়ার, কিভাবে ব্রেক করতে হয়, কিভাবে স্টার্ট করতে হয়, মানে A to Z খুঁটিনাটি যত ইনফরমেশন ছিল সবকিছু সে শিখে ফেলেছে আজকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি রাব্বি।
আচ্ছা রাব্বি ভাই, আপনি বাইক শেখার জন্য আমাদের প্রতিষ্ঠানে কবে ভর্তি হয়েছেন?
ভর্তি হয়েছে আজকে।
আজকে তো আপনি একটা ক্লাস শেষ হয়েছে নাকি বাকি আছে?
জি, আজকে একটা ক্লাস শেষ।
আচ্ছা, একটা ক্লাসের শেষ, আপনি কি গাড়ি রাইড করতে পারছেন, চালাতে পারছেন?
জি জি, সম্পূর্ণভাবে। না, কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা নাই তো?
জি না, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, প্রথম ক্লাস আপনি কি কি শিখছেন?
আচ্ছা, আমি তো আসলে বেসিক্যালি বাইক সম্পর্কে তেমন কিছু জানতাম না।
হ্যাঁ।
একদম বাইকের ডিটেলস সম্পর্কে, ব্রেক সম্পর্কে, ক্লাচ সম্পর্কে, কোন পাশে ব্রেক, কোন পাশে ক্লাচ, কোন পাশে গিয়ার, কিভাবে ব্রেক করতে হয়, কিভাবে স্টার্ট করতে হয়, মানে A to Z খুঁটিনাটি যত ইনফরমেশন ছিল সবকিছু সে শিখে ফেলেছে আজকে।
হ্যাঁ। আচ্ছা, যে আপনাকে প্রশিক্ষণ দিয়েছে, যে ট্রেনার, তার প্রতি কি আপনি সন্তুষ্ট? সে ভালো মতো শিখাইতে পার?
জি, অবশ্যই সন্তুষ্ট, যেহেতু একদিন আমি বাইক চালানো শিখে গেছি এবং একা একা রাইড করতে পারতেছি, তাহলে সন্তুষ্ট তো অবশ্যই।
আচ্ছা, আমি যে লোকেশনটা শিখাইছি দিয়াবাড়িতে, লোকেশনটা আপনার কাছে কিরকম লাগছে?
হুম। না, লোকেশনটা যথেষ্ট ভালো, একদম ক্লিন, কোনো মানুষজন নাই, মানে বাইক চালানো শেখার জন্য এটা একদম পারফেক্ট জায়গা।
আচ্ছা আচ্ছা, যদি আমার প্রতিষ্ঠানে অন্য কেউ ভর্তি হতে চায়, আপনি কি রেফার করবেন তাকে?
অবশ্যই রেকমেন্ড করব, কারণ আমি একদিনে যেহেতু বাইক চালানো শিখতে পারছি, তাহলে যে কেউ আসলে ইনশাল্লাহ একদিনের মধ্যে পারবে শিখতে।
তাই না? আচ্ছা, ধন্যবাদ রিফাত ভাই, রাব্বি ভাই।
হুম।